Hare Krishna. আষাঢ় মাসের দেবশয়নী একাদশী থেকে চতুর্মাস শুরু হয়ে গিয়েছে। এই পবিত্র চতুর্মাসে লক্ষ্মী নারায়ণকে খুশি করতে কোন বিশেষ কর্মগুলো আপনারা পালন করবেন এবং কি কি আপনারা এই সময় করবেন না, শাস্ত্র মেনে চলুন প্রত্যেকেই সেগুলো জেনে নিন। এই দেবশয়নী একাদশী থেকে দেব উঠনি একাদশী, এই যে 4 মাস, এই 4 মাস আমাদের প্রত্যেকের কিন্তু বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়। চতুর্মাসে বেশ কিছু নিয়ম পালন করলে নারায়ণ সন্তুষ্ট হন, এতে মা লক্ষ্মীর আশীর্বাদও লাভ করা যায়। চতুর্মাসে কি কি করবেন এবং কি কি করবেন না, চলুন আমরা প্রত্যেকেই সেটি জেনে নিই। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী তিথি থেকে শুরু হয় চতুর্মাস, যা শুরু হয়ে গিয়েছে, যা দেব উঠোনে একাদশীতে শেষ হয়। এই চতুর্মাস অর্থাৎ 4 মাস সময়কালে বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন। এই 4 মাসে কোনো শুভ কাজ করা হয় না, তবে দান, পুণ্য এবং পূজার্চনার বিশেষ মাহাত্ম্য থাকে এই সময়ে। শাস্ত্রমতে চতুর্মাসের সময় বেশ কিছু নিয়ম পালন করা উচিত। 4 মাসে প্রতিদিন এমন কাজ করলে লক্ষ্মী প্রসন্ন হন এবং জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি প্রদান করেন। কি কি নিয়ম পালন করবেন আবার কি কি করবেন না, চলুন প্রত্যেকে জেনে নিন। চতুর্মাসে সবার প্রথম আমরা জানব চতুর্মাসে কি কি করবেন। প্রথমত পলাশ পাতায় খাবার খান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চতুর্মাসে থালার পরিবর্তে পলাশ পাতায় খাবার খাওয়া উচিত। এটি অত্যন্ত শুভ ফলদায়ী। 4 মাস এই নিয়ম পালন করে পাপ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়, ইতিবাচক শক্তির সঞ্চার হয়। চতুর্মাসে পলাশ পাতায় ভোজন করা সোনার থালায় ভোজন করার মতো সমান পুণ্য প্রদান করে থাকে। পাশাপাশি এই নিয়ম পালন করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। এছাড়াও এই 4 মাস আমিষ, মধু, অন্যের দেয়া অন্যের সেবন করা উচিত নয়। 2 নম্বর হচ্ছে মেঝেতে ঘুমানো। বিষ্ণু যে সময় কাল পর্যন্ত যোগনিদ্রায় থাকেন সেই সময় বিছানার পরিবর্তে মেঝেতে শোয়া উচিত। এই বিশেষ নিয়ম পালন করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি ধনলাভের যোগও তৈরি হয়। পাশাপাশি জাতকের বাড়িতে কখনো অন্নাভাব থাকে না, এমনকি সন্তান সুখও লাভ করা যায়। একবার খাবার এই সময় কিন্তু গ্রহণ করুন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চতুর্মাসে রাতের বেলায় ভোজন ত্যাগ করা উচিত। এই 4 মাস শুধুমাত্র একবার খাবার গ্রহণ করা উচিত। এর ফলে ব্যক্তি সমস্ত দুঃখ থেকে মুক্তি পান। চতুর্মাসে মূলো, বেগুন খাওয়া উচিত নয়, তবে অসুস্থ ব্যক্তিদের এই নিয়ম মান্য করা বাধ্যতামূলক নয়। এই সময় বিষ্ণু সহস্র নাম জপ করুন। চতুর্মাসে নিয়মিত বিষ্ণু সহস্র নাম পাঠ করা উচিত। এতে খুশি হয়ে মা লক্ষ্মী সেই ব্যক্তিকে 4 গুণ সুফল প্রদান করেন। নিয়ম মেনে শান্ত মনে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে বিষ্ণু সহস্র নাম পাঠ করলে ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়, এমনকি মানসিক শান্তি লাভ করা যায়। লাগাতার 4 মাস এটি পাঠ করলে ব্যক্তির জীবন থেকে দারিদ্র্য দূর হয় এবং পরিবারে সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে। এছাড়াও আপনারা এই মাসে কি কি করবেন, তার সবার প্রথম হচ্ছে দরিদ্রদের দান করুন। এই সময় দরিদ্রদের দান করা অত্যন্ত পুণ্য লাভ করা যায়। গীতা, সুন্দরকাণ্ড, রামায়ণ পাঠ করা উচিত। চতুর্মাসে পবিত্র নদীতে স্নান করলে শুভ ফল পাওয়া যায়। এই সময় হরিমন্ত্র জপ করবেন। বিষ্ণুর শয়নে 4 মাসে অশ্বত্থ গাছ লাগানো শুভ। এই সময় পূজার্চনা, মন্ত্র জপ, শ্রাবণ মাসে শিবের পূজা করলে বিশেষ ফল কিন্তু পাওয়া যায়। চতুর্মাসে একই স্থানে থেকে জপ তপ করার বিধান রয়েছে। পাশাপাশি ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়। চতুর্মাসে কি করবেন না, সেগুলোর মধ্যে সবার প্রথম হচ্ছে চতুর্মাসে আমিষ খাবার, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। কোনো ব্যক্তির প্রতি মনের মধ্যে হিংসা বা ভুল ধারণা আসতে দেবেন না। কারোর প্রতি সন্দেহ করবেন না, অহংকার করবেন না, হিংসা করবেন না। বয়স্ক মহিলাদের অপমান করতে নেই। এছাড়াও এই মাসে বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ করা থেকে বর্জিত থাকা উচিত। এই 4 মাসে চুলদাড়ি কাটা উচিত নয়। রাগ, ঈর্ষা, অসত্য বচন, অভিমান করা থেকে বিরত থাকা উচিত। এরই সঙ্গে বার্তালাপ, অনর্গল কথা, বিনোদন ত্যাগ করা উচিত। এই বিশেষ কর্মগুলো যদি আপনারা পালন করতে পারেন তাহলে কিন্তু সহজেই মহাপুণ্য লাভ করবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেক ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।